এটা হচ্ছে আপনার দুধ বা মাঠা ভালো রাখার মেশিন, আর এটা Chilar Machine, কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক, যে যে নামে চিনতে পারেন। আর কাজ একটাই, দুধ বা মাঠা বা দুগ্ধ জাতীয় পণ্য ভালো রাখা। আর যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 লিটার ক্যাপাসিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে দেখাচ্ছি Cooler বা চিলার মেশিন। এটি আমাদের অফিসের নিচেই, An-Noor Trading কোম্পানি লিমিটেড, আর দুতলায় হচ্ছে আমাদের অফিস, এটা নিচেই। এই মেশিনটি ডেলিভারি হবে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুধ বা মাঠা ভালো রাখার মেশিন, আর এটা Chilar Machine, কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক, যে যে নামে চিনতে পারেন। আর কাজ একটাই, দুধ বা মাঠা বা দুগ্ধ জাতীয় পণ্য ভালো রাখা। আর যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 লিটার ক্যাপাসিটি। আর এখানে দেখতে পাচ্ছেন মেশিনটার নিচে কম্প্রেসার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার এটা উপর দিয়ে একটু লম্বা হয়েছে আর সাইড দিয়ে জায়গা কম লেগেছে। আপনাদের অনেকের জায়গা কম থাকে দোকানে বা বাড়িতে বা খামারে বা মিষ্টি দোকানে, সেই জন্য আমরা এই কম্প্রেসারটা নিচে দিই। নিচে দিলে আপনার জায়গাটা কম লাগে। আর যে মেশিনটি, এটি আপনাদের কম্প্রেসার হচ্ছে থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার দিয়ে তৈরি করি। আর আমাদের মেশিনে ইনসুলেশন জার্মান থেকে আমদানি করা, যার কারণে এই জার্মানি ইনসুলেশন ব্যবহার করেছি। আর এই জন্য আমাদের এই মেশিনে দুধ ভালো থাকে 4 থেকে 5 দিন, আর মাঠা ভালো থাকবে 7 থেকে 8 দিন। যে মেশিনটি আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে। আমাদের এখানে পেয়ে যাবেন 100 লিটার থেকে শুরু করে 3000 লিটার ক্যাপাসিটি পর্যন্ত কুলার মেশিন, চিলার মেশিন অথবা পাস্তুরাইজেশন মেশিন। তাছাড়া পাবেন মাঠা তৈরির মিক্সার মেশিন। আর আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। মেশিনটি নিয়ে আমাদের কারখানা অফিসে আসতে হবে না, আপনারা সরাসরি আপনাদের বাড়িতে পেয়ে যাবেন আমাদের টেকনিশিয়ান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে আপনার নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।